আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। আজকে আমাদের ICT বইয়ের প্রথম ক্লাস, একদমই জাস্ট পরিচয় পর্ব, তেমন কিছু না। তো Honours 1st বর্ষের আইসিটির আমাদের যারা ক্লাস কি নিতে চাও বা কোর্স ফি দিয়ে কোর্সে যুক্ত হতে চাও, তারা আর সিঙ্গেল কোর্স যারা শুধু নিবা, ICT 810 টাকা আমাদের ICT class ফি। 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের ICT কোর্সটি পারচেস করতে পারবেন। তো এই আইসিটিতে মোটামুটি আমার 8টা চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টারগুলো পরিচিতি একটু দেখার চেষ্টা করি। ইন্ট্রোডাকশন অফ আইসিটির উপর ইন্ট্রোডাকশন, এরপরে computer and hardware and software, word processing application, spreadsheet application, presentation application, এবং privacy and security using the internet এবং এমার্জিং টেকনোলজি। তো এই 8টা চ্যাপ্টারই আমরা খুব ভালোভাবে এই কোর্সে পড়ার চেষ্টা করব, সুন্দরভাবে বোঝার চেষ্টা করব, যাতে আমাদের পরীক্ষায় আসলে আমরা খুব সুন্দরভাবে এই ক্লাসগুলো শেষ করতে পারি, ঠিক আছে? মানে পরীক্ষা আসলে খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারি। তো আইসিটিটা সকল এক বিভাগেরই রয়েছে মোটামুটি। তো সকলেই আইসিটিটা আমাদের এখানে পড়তে পারবে পুরো বছর মাত্র 810 টাকা দিয়ে, ঠিক আছে? তো যারা যারা যুক্ত হতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে যুক্ত হতে পারবে, 01767351308। ধন্যবাদ সকলকে। আর খুব শীঘ্রই আমাদের যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস সেটা শুরু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আর শেষ করতে চাই একটা ব্যাপার নিয়ে, যে এই যে চ্যাপ্টারগুলো তোমরা সুন্দরভাবে নোট করে নিবা, চ্যাপ্টারের নামগুলো আমরা একটা করে একটা করে চ্যাপ্টার সুন্দরভাবে সামনের দিকে আগানোর চেষ্টা করব। Okay, all the best.